একটা দুর্ধর্ষ হলিডে কাটিয়ে যাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ একটা হলিডে কাটিয়ে যাচ্ছি।
ভাইজ্যাগে খুব ভালো সময় কাটালাম আমরা।
হ্যাঁ, শুধু পুলটাই নামা হলো না, বাট বাকি তো আমরা সব রকম সব জায়গা ঘুরে নিয়েছি।
হ্যাঁ
এবার আমরা ভালো মতন টিক অফ করতে পারবো, তাই না?
হ্যাঁ, তুলে আমার ভুলটা হলো না।
এই
খুব খুব ভালো ঘুরেছি, খুব ভালো এনজয় করেছি, আর ভীষণ মজা হয়েছে।
হ্যাঁ,
কালকে ওয়েদারটা এত ভালো ছিল, তার আগের দিনও আর সারাক্ষণ তো গাড়ি করে ঘোরা, খুব ভালো হয়েছে।
হুম, পুরো ভাইজ্যাগ শহরটা তোমার ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ, পুরো আমার পুরো ভাইজ্যাগ শহরটা সত্যি ঘোরা হয়েছে, অলিগলি সব ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ, এই থার্ড টাইমে ঘোরা হলো না, ফোর্থ টাইমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফোর্থ টাইম। গতবার একটু ঘুরেছিলাম, আহ, সমুদ্র পাড়টারে টিকলু আমাকে নিয়ে গিয়েছিল, তখন তো পাটা আমার ভেঙে গিয়েছিল না, সেটা খুব একটা হাঁটাচলা করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, না, এই হচ্ছে ব্যাপার।
এবার ভালোই, এবার ভালোই ঘুরেছি।
চলো আমরা এখান থেকে চেক আউট করছি।
হ্যাঁ,
Bye bye room, bye bye beach, thank you so much.
না সত্যি কষ্ট লাগছে চলে যাওয়ার সময়।
লাগছে না?
হ্যাঁ, আবার আসবো।
আবার আসবো একদম। এই ভিউটা এত মিস করবো না, তাই না বলো?
হ্যাঁ, এটা অভ্যেস হয়ে গেছিল তিন দিন।
অভ্যেস হয়ে গেছিল তিন দিনে।
Madam, I'll do it, I'll do it.
Yes, ও কাউকে ঢোকাতে দেবে না, কেন জানো তো? কারণ হচ্ছে ওর গাড়িতে যদি কেউ ঠোকার ঠাকার মেরে দেয়, খুব পার্টিকুলার। আমাদের দুজনের একসাথে।
এই যে সকাল সকাল হালকা ফুলকা ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, এখানে একটা ম্যাড্রাস কফি বলেছিল।
হ্যাঁ,
আমরা যখন এখান থেকে ঢুকছিলাম মা বলেছিল এখান থেকে ফিল্টার কফি খাবো, তো হয়ে ওঠেনি। এখন যাওয়ার সময় মাকে ফিল্টার কফি কিনে দিয়েছি। এই যে মায়ের এখানে ফিল্টার কফি আর বিস্কিট নিয়ে এসেছি, আর এখানে আমাদের ব্ল্যাক কফি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার একটু ফিল্টার কফি খেলে সকাল সকাল অম্বল হয়ে যায়।
শোনো একটু অম্বল হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ওই জন্য
আমি কিন্তু খাবো না।
রয়েছে ছেলে।
ওই তো আমরা দুজনে সিপ সিপ করে খাবো, শেয়ার করবো।
ওকে ওকে।
আর ওর জন্য একটু বিস্কিট নিয়ে নিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ ওইটা ঠিক হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আবার সামনের বার মা আবার আসবে তো ভাইজ্যাগ।
এই সাবমেরিন তো দেখাই গেল না। বাবা,
হ্যাঁ, বাবা মাকে তো আসতেই হবে, আমার ভীষণ ভালো লেগেছে।
আর আজকে তিথি অনুযায়ী আমার সিম্বার আজকে জন্মদিন কিন্তু, টিকলু।
হ্যাঁ,
hey,
হ্যাঁ, স্নান যাত্রার দিন হয়েছে তো।
happy birthday to him,
হ্যাঁ, চলো let's go.
happy birthday to him.
Joy Jagannath.
সত্যি ভালো লাগছে।
ওহ কি জায়গাটা! হ্যাঁ,
হ্যাঁ
আমরা গাড়িটা এখানে রাখলাম, এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে ডিভিস ব্রিজে, তারপরে পুরী।
হ্যাঁ, ওই তো সবাই বসে আছে।
আমরা এখন এসেছি ডিভিস ব্রিজে। ভয়ঙ্কর জায়গাটা, সমুদ্রটা দেখো জাস্ট কেমন করছে।
এই দেখো, এইটা হচ্ছে the Divi's bridge, আর এই ব্রিজের তলায় আমরা দাঁড়িয়ে আছি। এই যে ভয়ঙ্কর রাস্তাটাও, নামাটাও ডিফিকাল্ট। দারুণ জায়গাটা, কিন্তু আমাদের পুরী যাওয়ার আছে, আমরা বেশিক্ষণ দাঁড়াবো না। ভেতর
জলটা দেখো চেঞ্জ হয়ে গেছে কালারটা।
দেখো কি সুন্দর। আর এইখানে চার নম্বর পিলারের ওইদিকে যাওয়া মানা।
হ্যাঁ, ওখান থেকে এক দুই তিন চার, মানে চার নম্বর পিলারের উপরে যা লাইট পেস করেছে।
আচ্ছা, বাপরে, অনেকটা চলে এসছে।
এটা যদি পা হটকে যায়।
সত্যি কথা বলতে এটা একটা ভয়ঙ্কর ব্রিজ। সকাল সকাল আসবে যদি আসো ডিভিজ ব্রিজে, ডিভিজ ব্রিজে যদি আসো সকাল সকাল আসবে। রাস্তাটা কিন্তু একটু কাঁচা আছে, কাঁচা পাকা রাস্তা আছে। আর এই আর কি, সমুদ্র এখানে নেমো না, স্নান করো না, কিছু করো না, জাস্ট আসো, ছবি তোলো, চলে যাও। আর চার নম্বর পিলার কি, দুটো পিলারের আগে এগিয়েও না। You cannot trust the sea. সমুদ্র কিভাবে কখন আগে আসে you never know. ওঠার রাস্তাটা এরকম, বেশি বয়স্ক কেউ হলে বা অত ফিট না হলে ওঠা মুশকিল। আস্তে আস্তে। দারুণ ভালো জায়গা, বাট
তাও আমি উঠে পড়েছি বড়।
হ্যাঁ, এটা সেই বালিতে আমরা গেছিলাম না, কি হলো জায়গাটা?
নুসা পেনিডা,
নুসা পেনিডা নয়, ওই যে সেই একটা বিচে গেলাম, ব্ল্যাক বিচ,
তুই কোথায় যাচ্ছিস?
পুরী।
চলো আসতে, ওখানে ই টিকটিকি আছে, টিকটিকি আছে, পাপার হাত ধরে চলো। চা খাচ্ছি, একটা টোল দিলাম, টোল দিয়ে এখন দাঁড়িয়ে সুন্দর বৃষ্টি পড়ছে টুকটুক করে।
মোল মোল কে বল। হ্যাঁ
আর এই যে আমরা উড়িষ্যা ঢুকে গেছি। এই যে পাম্পে তেল ভরাচ্ছে, এটা জিওর পাম্প। আবার এই ওয়াইল্ড বিন ক্যাফে পেয়ে গেছি, এখান থেকে একটু চা কিনবো। আজকে আর কোথাও দাঁড়াচ্ছি না জানো তো, আজকে একদম ডাইরেক্ট পুরী গিয়ে জগন্নাথ দর্শন করবো আগে। ম্যাগি খাচ্ছি, আর আজকে আমরা সিম্বাকে নামাইনি ওয়াইল্ড বিনে, because না সিম্বা খাচ্ছে ম্যাগি, কিন্তু ওকে নামাইনি, তার কারণ হচ্ছে শপিং, শপিং এর জন্য, ওর শপিং এর ভয়ে ওকে নামানো হয়নি।
হ্যাঁ, Simba ঘুমোচ্ছে বোধহয়। ও হ্যাঁ, আমি তো দিলাম এইটা। আসলে আমার কি, ও হ্যাঁ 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 হ্যাঁ, ও অনেক কিছু তুলে নেয়,
ঠিক আছে মা, এটাও নেবো। হ্যাঁ, আর ও না বেসিক্যালি অ্যাকচুয়ালি আমাদের কাছে না খুব একটা যে খুব যে বায়না করে বা সবসময় যে কিছু চাই সেটা করে না।
বেরো বেরো করে
বেরোলে মানে বেরোলেও মানে খুব
বায়না না, মানে একটা লেজ এনে রেখে দিল, একটা বিস্কুট এনে রেখে দিল।
হ্যাঁ, মানে কখনো কখনো বলে যেটা নেবই, এই জন্য আমি আবার না বলতে পারি না, কষ্ট হয় আমার।
হ্যাঁ, আর ওকে এমনি স্কুলের সামনে থেকেও যখন জিনিসপত্র কিনে আমরা বলি যে মাসে একটা বা দু সপ্তাহে একটা এরকম।
এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো। হুম, বছরে একটা। জাস্ট পুরী ঢুকেছি, যাচ্ছি এখন দর্শন করতে। আর চলে এসেছি মন্দিরে। কতদিন পর দেখা হবে, বাইরে থেকেই দেখবো আর তোমাদেরও দেখাবো। উফ, কি যে আনন্দ হচ্ছে না, আমি বলে বোঝাতে পারবো না। অনেকক্ষণ বেরিয়েছি, খাওয়া নেই দাওয়া নেই, ছুটছি। আর একটুখানি পর দেখা হবে, ওরা আসছে পিছনে। এক কিলোমিটার যেখানে গাড়ি রেখেছি সেখান থেকে প্রায় দেড় কিলোমিটার হাঁটা। এখন এই দেখো মন্দির চত্বরে ঢুকে গেছি মোটামুটি।
হ্যাঁ।
এরকম লাইন করে দিয়েছে, প্রচুর মানুষ, জাস্ট কিছু বলার নেই। প্রভু বাইরে এসছে সবাইকে দর্শন দিতে। আর কালকে থেকে এখন চোদ্দ দিন বন্ধ থাকবে মন্দির, তারপরে রথের আগে খুলবে। আমার গেরিটাকে দেখো কি সুন্দর যাচ্ছে, অনেকটা হাঁটছে এখনো অবধি, প্রায় দু কিলোমিটার হেঁটে ফেলেছে, দেখেছো? এই যে প্রভুর রথ, এই যে পড়ে আছে। এই দেখো প্রভুর রথ তৈরি হয়ে গেছে। প্রথমবার এত কাছ থেকে দেখছি আমি যে, এই যে রথে নিচু আছে। টিকলু টিকলু নিচে দেখা, নিচু আছে, নিচু দড়ি দড়ি। এই দেখো, বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মানে ভাবতেই পারছি না যে জগন্নাথ দেখতে পাবো স্নান যাত্রার দিন। আজকে সিম্বার তিথি, তিথি তিথির নিয়মে আজকে সিম্বার জন্মদিন, অ্যান্ড আজকে স্নান যাত্রা, এবং এখানে আসতে পেরেছি পুরীতে।
আমার যে কি ভালো লাগছে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। Out of this world in universe, very very happy and very very satisfied. আজকে খুব ভালো লাগছে, আমি বেশ বলে বোঝাতে পারবো না। পুজো কালকে দেবো, কালকে থেকে তো মন্দির বন্ধ হয়ে যাবে। এখন টেনশন হচ্ছে গাড়ি অবধি যাবো কি করে। এতক্ষণ ভাবছিলাম যে দেখতে পাবো কিনা, কোথা থেকে দেখতে পাবো, ঠাকুরকে প্রণাম করতে পারবো কিনা। এবার যখন ওটা হয়ে গেছে, নাও the tension is গাড়িতে ফিরবো কি করে। আমাদের দর্শন হয়ে গেছে,
চলো চলো যাচ্ছি, চলো।
আর এরা রিক্সা কোনো রকমে পেয়েছি একটা,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
খুব বাজে অবস্থা, গিয়ে বলছি চলো সব। যাই হোক আমরা গাড়ি পেয়ে গেছি, ফাইনালি হোটেলে যাচ্ছি।
হ্যাঁ
হোটেলে যেতে যেতে পৌনে এগারোটা, অন the way খাবার বলে দিয়েছি।
না না, পৌনে এগারোটা, এগারোটা প্রায়।
আর মায়ের পায়ে একটু লেগেছে, শিরায় টান ধরেছে।
লেগেছে না, শিরায় টান ধরে গেছে পায়ের তলায়, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ স্বাভাবিক ব্যাপার, অনেকটা হাঁটা ছিল, কিন্তু দর্শন
হ্যাঁ।
কোথা থেকে সব বন্ধ করে দিয়েছে না, দু কিলোমিটার।
হয়ে গেছে। হ্যাঁ হোটেলে পৌঁছে গেছি, একশো চার, আগেন ফার্স্ট ফ্লোর। আর বেশ সুন্দর, ঢুকেই এখানে ব্যাগপত্র রাখার প্রচুর জায়গা আছে। ওখানে টি কফি মেকার, এখানে অনেকটা জায়গা আছে। আর এটা ওয়াশরুম, ওয়াশরুমটাও ঠিক আছে, মোটামুটি ভালোই বড়। আর এইদিকে হচ্ছে আমাদের রুমটা, পায়ে মায়ের লেগেছে ভালোই, তাই তো?
না, পায়ের শিরা শিরার তলায় টান ধরে গেছে।
হ্যাঁ
আসলে অনেকটা দু আড়াই কিলোমিটার থেকে সব বন্ধ করে দিয়েছে না, আর তাড়াতাড়ি হেঁটেছি তো সেই জন্য ওই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তাও তো সোনায় টিভি মিলে এত তাড়াহুড়োর মধ্যে কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, কিভাবে একটা রিক্সা রেখেছে, সেখান থেকে ব্যারিকেড পর্যন্ত এসেছি। সোনাই ছেলেকে কোলে নিয়ে ছুটতে ছুটতে আর একটা অটো ধরেছে, সে একটুখানি মানে এক কিলোমিটার মতো নিলাম, তিনশো টাকা তাকে দিতে হলো, না দিলেও হবে না, ও বলছে বেরিয়ে যাচ্ছি আবার ঢুকতে পারবো না, যা।
না ঠিক আছে, সবারই কষ্ট, বেচারা সবার কষ্ট।
হ্যাঁ, ওইভাবে ওখানটায় পৌঁছেছি। গাড়ি তুলেছি, তারপর থেকে আবার সব ইয়ে বলিনি ফলিনি সব কেনা হয়েছে, গাড়ির মধ্যে স্প্রে করেছে, এখন একটু ঠিক লাগছে। এখন পাটা গরম জল দিয়ে দেবো, তারপরে আবার দেবো।
ধোবে এবার আস্তে আস্তে ভালো লাগবে। এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে মা দেখো দে, আচ্ছা ঠিক আছে বসো। আর এই হচ্ছে ভিউ, এসে দেখে এসো।
দেখে যাও, দেখে যাও, সামনেটা উঁচু।
এই যে উঁচু আছে, উঁচু আছে, উঁচু আছে, দেখে এসো। ইয়েস দেখে এসো। হ্যাঁ এখানে একটু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এখান থেকে আমাদের গাড়ি দেখা যাচ্ছে।
আর এই যে আমাদের একদম আই লেভেলেই সি আছে, ভালোই। না না, ডাল ভাত, জিরা রাইস, আলুর দম, আলু সেদ্ধ, আলু ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ, যা পেরেছি বলেছি আমি ওইখান থেকে, ওই শ্রীহারির দোকান থেকে বসে ফোন করে।
হ্যাঁ, এটা প্লেন রাইস আছে, হ্যাঁ এই যে, হ্যাঁ
এখানে অ্যাকচুয়ালি সারা রাতই খাবার পাওয়া যায়, বাট এই ডাল ভাত এই সমস্ত সাড়ে দশটা অবধি লাস্ট অর্ডার দিতে হয়, তারপরে রাত্রিবেলা তুমি যখনই আনিয়ে খাওয়া কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, রিজেন্টটা হোটেলটা বেশ ভালোই লাগছে।
হ্যাঁ ভালো, বেশ ভালো ছিমছাম।
হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের সুইট রুমের মতন দিয়েছে।
আর বাথরুমটা তো ভালোই পরিষ্কার, বেশ বড়। হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটা রুম, এখানে একটা রুম, বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, এই যে মূল্যবান চটি,
ও তো বললো রাত দিতে
চুড়িটা খুব
হ্যাঁ
বেড়াতে।
হ্যাঁ খুব আরামদায়ক, আরামদায়ক না?
আরাম লেগেছে। আচ্ছা,
হ্যাঁ, না আরাম আছে।
হাঁটো একবার চুড়িটা পরে।
ও বেচারা কোনো রকমে পড়েছে। হ্যাঁ, একে কালকে দেখি এখানে স্পা আছে, একটু মাসাজ টাসাজ করিয়ে দেবো।
না না, আবার ঠিক আছে এটা।
এক্ষুনি বাইরে এলাম, ডিনার হয়ে গেছে, সিম্বা ঘুমিয়ে গেছে, আর বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, জাস্ট বাইরে এলাম একটুখানি। আর সিম্বার এক বন্ধুর মা, ওই তোমরা দেখেছো ব্লগে আগেও দেখিয়েছি, শুভলক্ষ্মী শান্তনু, তো সন্দেশের মা, ওর দিদা, ওর দাদু, ওরা এসেছে পুরীতে। আমরা অ্যাকচুয়ালি ওই বাইরে থেকে মন্দির দর্শন করে বেরিয়ে যাচ্ছিলাম, সে সময় একজন এসে আমার সাথে, মানে আমাদের যিনি পান্ডা তার সাথে কথা হয়েছে, বাট ওরা সবাই আজকে এত বিজি, আমরা এত দেরিতে ঢুকেছি, কোথায় মিট করব, পয়েন্ট অফ মিটিংটা কোথায় হবে, এত ভিড় এত ভিড়। তো যাই হোক গেলাম না, ও এখন ওখানে একজনের সাথে দেখা হলো, উনি বললেন যে আমি দর্শন করিয়ে দেবো। আর আমি এত ভিড়, আমি ঢুকবো কি করে? তো যাই হোক, মাদের নিয়ে আর যাওয়া হলো না, মায়ের পায়ে ব্যথা লেগে গেল, সিম্বা কাঁদছে, টিকলু পাজলড। আমি বললাম যে তোমরা তিনজনে একটু কোথাও বসো বা গাড়িতে চলে যাও, what ever it is, আমি দর্শন করবো। কিরকম ভাবে যেন চলে গেলাম ভদ্রলোকের সাথে, আমি উনি আমাকে হাত ধরে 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 নিয়ে গিয়ে একদম ওপরে গিয়ে দর্শন হলো। যখন আমি যাচ্ছি দর্শন করতে তখন কতজনের সাথে দেখা হলো, তারা বলছে SnehaDebojit Calcutta sixty four, আমি হাই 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 বলতে বলতে চলে গেলাম। গিয়ে ব্যাস আমি দর্শন হলো তিনজনের, নিচ থেকেও পরিষ্কার দেখা যাচ্ছে, বাট ওপরে সামনাসামনি অনেক বছর পর ঠাকুরকে কাছ থেকে দেখলাম, দারুণ আনন্দ, দারুণ পাওয়া। আজকে আমার সিম্বুর তিথিগত জন্মদিন এবং আমাকে অনেকেই তোমরা মেসেজ করে উইশ করেছো, সিম্বুকে উইশ করার জন্য বলেছো। আমি কি বলবো তোমাদের, সিম্বুর শুধু জন্মদিন না, তিথিগত জন্মদিনও তোমাদের মনে আছে, সেটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, খুব ক্লান্ত এবং খুব খুব আনন্দিত। আর আজকের মতন ভিডিওটা এতটাই রাখি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর পুরীর ব্লগ নিয়ে। জয় জগন্নাথ।